চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নিরামিষ ডিম খেতে ভীষণ সুন্দর হয়েছিল, একদমই নতুন একটা recipe বলতে পারো। তো প্রথম এখানে মশলার মধ্যে নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর বাদাম একসঙ্গে বেটেছি। এরপর আমি আলুগুলো ছুলে আলুগুলো মাঝখান থেকে গোল করে ভিতর থেকে আলুটা বের করে নিয়েছি সবগুলোরই। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে জল, তারপর আলুগুলো সিদ্ধ হতে কিন্তু বসিয়ে দিয়েছি। ওইদিকে ছানা লাগবে তো সামান্য পরিমাণে লেবু দিয়ে ছানাটা কিন্তু ভালো করে কাটিয়ে নিয়েছি। তারপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, তারপর তার মধ্যে সাদা জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম যে আলুটা বের করে রেখেছিলাম সেগুলো। এরপর এই আলুটা কিন্তু ভেজে নেব। তোমরা কিন্তু আলু সিদ্ধ করে তারপর কিন্তু মাঝখান থেকে আলুটা বের করে নিতে পারো। তবে আমি ভাবছিলাম সিদ্ধ করে নিলে যদি আলু বের করার সময় যদি মাঝখান থেকে ফেটে যায়, তার জন্য কিন্তু আগে থেকেই বের করে নিয়েছি আলু। তো এরপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটা ভেজে নেব। দিয়ে দেবো ছানা, যেহেতু দুধ অল্প ছিল তার জন্য কিন্তু অল্প একটুখানি ছানা হয়েছে। তারপরে এর সঙ্গে কিন্তু ভালো করে মেশাতে থাকবো। আর তার মধ্যে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু এটা কষিয়ে, মানে যদি আমি সিদ্ধ আলু থেকে এটা বের করতাম তাহলে একটু বেশি তাড়াতাড়ি হতো। তো দেখতে পাচ্ছি আলু পুরটা কিন্তু সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। তো পুরটা ভালো করে রেডি করে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোর মধ্যে কিন্তু পুরটা ভরে দিয়েছি। সবগুলোর মধ্যে চেপে চেপে পুরটা ভরেছি। এরপর কড়াই দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে কিন্তু এপিট ওপিট করে একটুখানি ভেজে নিতে হবে। এটা কিন্তু মনে করে অবশ্যই ভাজতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর আলুটা তুলে নিয়ে তার মধ্যে কালো জিরে দিতে হবে। হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিবে মশলা। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলার মধ্যে প্রথমে বলেছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, বাদাম দিচ্ছি। আমি আজকে এখানে এমনি বাদামই দিয়েছি, মানে কাঁচা বাদাম। এবার মশলার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে চিনি দিয়ে ভালো করে কিন্তু ওটা একটুখানি কষিয়ে নেব। যেহেতু এটা নিরামিষভাবে রান্না করবো তার জন্য কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। তো তোমরা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু রান্নাটা করতে পারো। আর যেহেতু সর্ষে পোস্ত দিয়ে রান্নাটা করছি তার জন্য কিন্তু বেশি কিন্তু মশলা কষাতে হবে না। এরপর কিছুটা পরিমাণে জল দিয়ে মশলাটা আরেকটুখানি কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। তোমরা এখানে লঙ্কা গুঁড়ো স্কিপও করতে পারো, আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, সাথে গুঁড়ো লঙ্কাও দিলাম। তারপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল অ্যাড করেছি। জল দিয়ে হালকা নাড়াচাড়া করে 10 মিনিট আমি ভালো করে জাল করে এরপর ঢাকনা তুলে এর মধ্যে দিয়েছি আরও চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি কিছুটা বাটার আর সবশেষে সামান্য পরিমাণে গরম মশলাটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বাটারটা স্কিপও করতে পারো বা ঘিও এখানে দিতে পারো। তো দেখতে পাচ্ছ পছন্দের ঝোল ঝোল recipe নাড়িয়েছে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু নিরামিষ ডিম। খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা recipe টা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের recipe কেমন লাগলো জানাতে ভুলো না। আর এরকম নতুন নতুন recipe দেখতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।